আসলে আমরা তো কাজ করছি শিশুশ্রম বন্ধ বন্ধ করার জন্য, আর আজকে যেহেতু এই শিশুশ্রম বন্ধ করার একটা দিবস বিরুদ্ধে, তো আমরা চাই যে শিশুশ্রম বন্ধ হোক, শিশুর সুরক্ষা যেন আমরা নিশ্চিত করতে পারি সবাই, আমরা সবাই যেন এই জন্য এগিয়ে আসি কাজ করার জন্য। এটাই আজকের দিনে চাওয়া আমাদের। এই জন্য কাজ করছি। শিশুশ্রম, আমরা যে গৃহকর্মীদের নিয়ে কাজ করছি সেখানে আমরা বিভিন্ন সমাজের যে বিশিষ্ট ব্যক্তিবর্গ আছে ওদেরকে আমরা এঙ্গেজ করার চেষ্টা করছি, ওদের সহযোগিতা। এবং মানুষ এখন অনেক সচেতন আসলে শিক্ষার ব্যাপারে, যেসব বাসায় বাচ্চারা কাজ করে নিয়োগকর্তারাও আমাদের অনেক সাহায্য করছে। তো আশা করছি যে হয়তো খুব আরও বেশি পরিবর্তন হবে। আর মানুষ এখন আসলে সচেতন হচ্ছে এই বিষয়ে যে আসলে শিশুশ্রম, ঝুঁকিপূর্ণ শিশুশ্রম যেটা, এটা থেকে আসলে আমরা হয়তো একদিন বের হয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
এবং সমাজের সবাই এইদিকে সহযোগিতা করা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সহযোগিতা চাই, আমরা পাচ্ছি এবং ভবিষ্যতে আরও সহযোগিতা চাই।
ধন্যবাদ।
আজকে যেহেতু বারোই জুন বিশ্ব শিশুশ্রম প্রতিরোধ দিবস, আমরা চাই প্রতিটা শিশু যাতে তার শৈশবের খেলাধুলা, তার শৈশবটা থেকে যাতে বঞ্চিত না হয়, সে যাতে পড়ালেখার সুযোগ পায়, তার শিক্ষাটা যাতে নিশ্চিত হয়, তার ওই জিনিসটা আমরা নিশ্চিত করতে চাই। আর শিশুশ্রম মুক্ত বাংলাদেশ গড়তে চাই আর কি, যাতে প্রতিটা শিশুই তাদের শৈশব, তাদের শিক্ষা, তাদের মানে জীবনটাকে মানে যারা অন্য বাচ্চারা যেভাবে লিড করে ওইভাবে যাতে ইয়ে করতে পারে আর কি।
আচ্ছা, আপনারা তো কাজ করে যাচ্ছেন, কিন্তু আপনারা তো আগবেদ প্রতি
সমাজের সর্বস্তরে মানুষের প্রতি আহ্বান থাকবে, যারা শিশুশ্রম তো মানুষের একটা প্রয়োজনে করে, কারণ তাদেরও নিড আছে বা ইয়ে আছে, তো ওই ক্ষেত্রে যাতে তাদের অবস্থান থেকে ওনাদেরকে যাতে শিক্ষার সুযোগটা, সে যাতে পড়ালেখা করতে পারে বা পাশাপাশি সে কারিগরি শিক্ষা নিয়ে যেতে সে তার জীবনে কোনো কিছু করতে পারে বা নিজের পায়ে দাঁড়াতে পারে, স্বনির্ভর হতে পারে, এরকম সাপোর্ট করা আর কি, যাতে একটা শিশু শ্রম দিয়ে শুরু করলো কিন্তু তার জীবনটা যাতে সারা জীবনই যাতে এই শ্রমের মধ্যে আবদ্ধ না থাকে, সে যাতে স্বনির্ভর হতে পারে, একটা কাজ শিখতে পারে। কারণ পরিবেশ পরিস্থিতির কারণে হয়তো দেখা যাচ্ছে সে পড়ালেখা করতে পারতেছে না, কিন্তু পড়ালেখার বাইরেও সে বিভিন্ন কারিগরি শিক্ষা ইয়ে করতে পারে, প্রশিক্ষণ নিতে পারে, সেলাই প্রশিক্ষণ নিতে পারে, ড্রাইভিং নিচ্ছে, পার্লারিং করছে, নিজেরা যাতে স্বনির্ভর হতে পারে আমরা ওইভাবেই উৎসাহিত করি। আর মানে জনগণের কাছেও আমাদের ইয়ে থাকবে যাতে সবাই মানে এটা এগিয়ে আসে, শিশুশ্রম বন্ধে যাতে সবার অংশগ্রহণ থাকে।
ধন্যবাদ।
শ্রম কীভাবে প্রতিরোধ করা যায় এবং শিশুদের কীভাবে আগামীর আলোতে ফুটিয়ে আনা যায়, তাদের কীভাবে লেখাপড়া করা দরকার, সবাইকে এগিয়ে আসা দরকার।